এখন যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব বা যেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব সেখান থেকে তোমরা শিখতে পারবে ভগ্নাংশের হরগুলো একই রেখে কীভাবে যোগ করা যায় এবং এই যোগফলটা বা এই যে যোগফলের যে ভগ্নাংশটা হলো সেই ভগ্নাংশটা কি সম্পূর্ণ বা এক অংশ না প্রকৃত ভগ্নাংশ তৈরি হচ্ছে। তাহলে চলো এক এক করে দেখি আমরা সেই হরগুলো, ভগ্নাংশের হরগুলো একই রেখে কীভাবে যোগ করা যায় এবং তার থেকে সম্পূর্ণ বা এক অংশের ধারণা আমরা কীভাবে গঠন করতে পারি। প্রথমে যে ছবিটা রয়েছে সেই ছবিতে দেখো ভাগ সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চারটি ভাগ আছে। তাহলে চারটি ভাগের জন্য আমরা দেখো এখানে রং আছে দু রকমের, একটি ভাগে রং করা হয়নি, একটি ভাগে এই দেখো লাল বা হলুদ অংশ, এখানে সবুজ অংশ দুটি ভাগ করা হয়েছে এবং একটি দেখো হলুদ প্রায় হলুদ রং একটা অংশ করা হয়েছে। তাহলে আমরা যে মোট চারটি ভাগ আছে সেই চারটি ভাগ আমরা নিচে লিখব হরের জায়গায় এবং এখানে দেখো এই যে চিহ্নটা রং করা আছে সেখানে দেখো একটা ভাগ রং করা আছে, তাহলে আমরা উপরে লিখব এক। অর্থাৎ এখানে যে ভগ্নাংশটা হলো সেটা হলো কি উপরে লব ছোট এবং হর বড়, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার দেখো এই যে এখানে সবুজ সবুজ কালারের যেটা অংশে সেটা হচ্ছে দুটি ভাগ করা হয়েছে, তাহলে আমরা এই এই রংটা কি করব, চার লিখব নিচে, কারণ মোট ভাগ হচ্ছে চার, আর এই রং করা হয়েছে, এই ধরনের রং করা হয়েছে দুটি, তাহলে আমরা উপরে লিখব দুই। এবার দেখো মোট রং করা হয়েছে, অর্থাৎ ছবিটার মধ্যে মোট রং করা হয়েছে এক, দুই, তিন, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম তিন বাই চার। এই তিন বাই চারটা কী করে হলো, দেখো হরের জায়গায় আছে দুটোতেই চার আর উপরে আছে এক আর দুই, তাহলে চার ভাগের মধ্যে এক ভাগ এবং চার ভাগের মধ্যে দুই ভাগ, এই তাহলে মোট ভাগ হচ্ছে কত, দুই আর এক, অর্থাৎ তিন ভাগ। তাহলে এখানে আমরা পাচ্ছি তিন ভাগ, অর্থাৎ চার ভাগের মধ্যে তিন ভাগ অংশে নকশা পেয়েছি আমরা। তাহলে এই যোগটা কীভাবে হলো দেখো, এখানে যোগটা হচ্ছে দেখো এক বাই চার আমরা এই রংটা পেয়েছি, আর এখানে যে সবুজ রংটা আছে সেটা হচ্ছে দুই বাই চার, অর্থাৎ চার ভাগের মধ্যে দুই ভাগ। এটা যোগ করতে গিয়ে আমরা চার যে দুটোর মধ্যেই আছে হর সেটা আমরা নিচে লসাগুর জায়গায় লিখে দিলাম। এবার উপরে কি লিখবো, উপরে হচ্ছে এক লিখবো এখানে, আর এখানে যোগ চিহ্ন এই দুইটা লিখবো আমরা এখানে। তাহলে কত হলো, দুই আর এক যোগ করলে এখানে হবে তিন আর নিচে হবে চার। তাহলে আমরা মোট রং পেলাম হচ্ছে, নকশা করা রং হচ্ছে তিন বাই চার অংশ। এইভাবে আমাদের যোগটা করতে হবে। এখন এই যোগটা যে ভগ্নাংশটা এলো যোগফলটা, সেটা দেখো এটা হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ লব হচ্ছে আমাদের ছোট এবং হর হচ্ছে বড়। এবার দেখো এই যে ছবি, এই ছবিটার ক্ষেত্রে দেখো এখানে ভাগ সংখ্যা হচ্ছে কয়টা, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমরা প্রত্যেকটা হরের জায়গায় এখানে যে ঘরগুলো রয়েছে ভগ্নাংশের ঘরগুলো, সেখানে আমরা প্রত্যেকটার হরের জায়গায় আমরা পাঁচ লিখে দেব। এইবার কি হলো, এইবার দেখো এই যে রংটা আছে সেই রংটা হচ্ছে এই জায়গাটা, তাহলে এখানে একটা ভাগ রং করা হয়েছে, তাহলে আমরা উপরে লিখব এক। আর এই যে রং করা অংশটা আছে, নকশা করা অংশটা, সেটা দেখো তিনটে ভাগ আছে, এক, দুই, তিন, তাহলে আমরা এখানে লিখব তিন।
তাহলে এখানে দেখো যে প্রথম রং করা নকশা করা অংশটা আছে সেটা হচ্ছে পাঁচ ভাগের মধ্যে এক ভাগ, আর দ্বিতীয় যে রং করা হয়েছে সেটা হচ্ছে পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ। তাহলে আমরা এখানে কত ভাগ পাবো? তাহলে এই যোগটা আমরা করে দেখি। দেখো এক বাই পাঁচ যোগ তিন বাই পাঁচ, তাহলে এখানে হর একই আছে আমাদের, আমাদের আগেই বলেছি আমি যে হরগুলো আমাদের এক থাকবে বা আমরা পরিবর্তন করব না, সমান সমান থাকবে। তাহলে পাঁচ আর পাঁচ যে হর হলো এই দুটো লসাগু আমরা এখানে সরাসরি পাঁচ লিখে দেবো। এবার কি করব, উপরের যে লবগুলো আছে সেটা আমরা লিখবো এখানে এক যোগ তিন। তাহলে এক আর যোগ তিন করলে কত হবে, এখানে হবে চার, নিচে হর যেটা আছে পাঁচ সেটা আমরা লিখে দিলাম। অর্থাৎ পাঁচ ভাগের মধ্যে চার ভাগ আমাদের নকশা করা রং পেয়ে গেছি। তাহলে এখানে আমরা লিখব উপরে চার আর নিচে হবে পাঁচ অংশ নকশা পেয়েছি, হয়ে গেল। এবার যে আমরা ভগ্নাংশটা এখানে পেলাম সেটাও দেখো, এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ, কারণ আমাদের লব হচ্ছে ছোট এবং হর হচ্ছে বড়। এবার পরের যে ছবিটা রয়েছে সেখানে দেখো ভাগ হচ্ছে আমাদের এক দুই তিন চারটি অংশ, তাহলে চারটি অংশ, তাহলে আমরা হরের জায়গায় সবগুলোতে আমরা চার লিখে দেবো। তাহলে এখানে লিখলাম চার, এখানেও আমরা চার লিখবো এবং এখানেও আমরা চার লিখে দেবো, কারণ হর পরিবর্তন হবে না, হর সব জায়গায় একই থাকবে। এখন কি হচ্ছে, এখন দেখো এখানে যে আছে সবুজ রংটা, সবুজ রং কটা আছে, এক দুই তিনটা, তাহলে আমরা এখানে লবের জায়গায় লিখবো তিন, আর এখানে দেখো পিঙ্ক কালার করা আছে কটা, একটা, তাহলে এখানে আমরা লিখবো এক। তাহলে এখানে আমাদের যোগফলটা কত হবে, যোগফলটা দেখো এখানে চার বাই তিন বাই চার অংশ যোগ এক বাই চার অংশ। তাহলে আমরা আগের যে অঙ্কগুলো পেয়েছি সেই অঙ্কগুলো অনুসারে যদি আমরা এখানে লিখি তাহলে তিন আর এক উপরে লবটা যোগ করে এখানে হবে চার, আর নিচে চার হবে লসাগু, দুটোরই চার আছে, তাহলে এখানে হয়ে গেল চার। তাহলে আমরা এখানে লিখব চার বাই চার অংশ নকশা করা রং পেয়েছি। এখন এখানে দেখো চার বাই চার, তাহলে চার বাই চার মানে এটা চার দিয়ে নিচের চার দিয়ে যদি উপরের চারকে ভাগ করি তাহলে এক পাবো ভাগফল। তাহলে এখানে আমরা সেই জন্য এখানে দেখো বইয়ের মধ্যে লেখা আছে চার বাই চার অংশ সমান চিহ্ন এক অংশ বা সম্পূর্ণ অংশ। অর্থাৎ এই ভগ্নাংশটার ক্ষেত্রে এবং আগের যে ভগ্নাংশটা সেটার ক্ষেত্রে দেখো দুটো তফাৎ আছে। এখানে হচ্ছে চার বাই পাঁচ, অর্থাৎ নিচে পাঁচ আছে উপরে চার আছে, এখানে এক কম আছে। কিন্তু এই ভগ্নাংশটার ক্ষেত্রে কি হলো দেখো, এখানে চার আছে নিচেও চার আছে, অর্থাৎ দুটোই সমান। যদি এইরকম কোনো ভগ্নাংশ পাওয়া যায় তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে এক অংশ বা সম্পূর্ণ অংশ। অর্থাৎ লব এবং হরের মান যদি সমান হয় সেই অংশ, সেই যে ভগ্নাংশটা হবে সেটাকে আমরা বলবো এক বা সম্পূর্ণ অংশ। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম একটা ভগ্নাংশ এক বা সম্পূর্ণ অংশ সমান। এবার আমরা কি করব, পরের পেজে যেটা আছে একশো তেরো পৃষ্ঠায়, সেখানে দেখো কতগুলো এখানে ভগ্নাংশ দেওয়া আছে, সেই ভগ্নাংশ অনুসারে আমাদের যোগগুলো করতে হবে। তাহলে এখানে দেখো এক বাই চার যোগ দুই বাই চার, এখানে আমাদের হরগুলো সমান আছে, তাহলে আমরা হরটা নিচে লিখে দিলাম এখানে চার, আর উপরে কি হবে দুই আর এক যোগ করে এখানে হবে তিন। দেখো ছবির মধ্যে সেই জন্য লেখা আছে এক দুই তিন চার, চারটি ভাগের মধ্যে তিনটি ভাগ রং করা হয়েছে।
এবার এখানে হর দেখো এখানে দুটোরই সমান, দুই বাই তিন যোগ এক বাই তিন, তাহলে হর যেহেতু সমান তাহলে আমরা এখানে হরটা লিখে দিলাম তিন। তাহলে এখানে কি দুই আর এক যোগ করে এখানে হয়ে গেল আমাদের কত তিন। তাহলে তিন বাই তিন, অর্থাৎ এখানে দেখো চার বাই চার যদি আমাদের এক এক হয় বা সম্পূর্ণ অংশ হয় তাহলে এখানে তো দুটোই আমাদের সমান, লব এবং হর, তাহলে এখানেও আমাদের কি হবে এক অংশ হয়ে যাবে বা সম্পূর্ণ অংশ। তাহলে এখানে আমরা কি করব, তিনটি অংশকে আমরা রং করে দেবো। তাহলে এখানে দেখো আমি এই অংশটাকে এক ভাগ রং করছি একটা অংশ দিয়ে, এবং পরের যে দুটো ভাগ সেটাকে আমি আলাদা রং করে দিচ্ছি, সেটা দুটো অংশকে আমরা করলাম লাল রং। দেখো তাহলে এখানে আমি দুটো অংশ লাল রং করে দিলাম, তিন ভাগের মধ্যে দুটো ভাগ হচ্ছে লাল রং আর এক বা এক বাই তিন মানে একটা অংশ আমাদের কালো অংশ। পরের যে অংশটাতে আছে দেখো এখানে তিন বাই ছয়, এক বাই ছয়, এক বাই ছয়, তাহলে এখানে হরগুলো আমাদের সমান থাকতে হবে। তাহলে আমরা এখানে লিখলাম হরটা সমান লিখলাম, এখানে তিন আর যোগ এক যোগ এক অর্থাৎ তিন চার পাঁচ, তাহলে এখানে লিখবো আমরা পাঁচ। তাহলে এখানে আমাদের কি করতে হবে, আমাদের তিন বাই ছয় অর্থাৎ ছটা ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটা ভাগের মধ্যে তিন ভাগ আমাদের একটা অংশ রং করতে হবে। তাহলে দেখো আমি তিনটে ভাগকে একই রকম রং করে দিলাম, কালো রং তিনটে ভাগ করে দিলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের একই রং করা অংশ তিনটে। এবার বলেছে এক বাই ছয় অংশ, এক বাই ছয় অংশ মানে ছটা ভাগের মধ্যে একটা ভাগকে আমাদের আলাদা রং করতে হবে। তাহলে আমি এখানে আলাদা রং করে দিলাম একটা অংশ। আর থাকলো আরেকটা রং যেটা হচ্ছে এক বাই ছয় অংশ, সেটাকে আমাদের করতে হবে। তাহলে এখানে আমি করে দিলাম এটা নীল রং করে দিলাম। তাহলে হয়ে গেল তিন বাই ছয় মানে তিনটে ভাগ, ছ ভাগের মধ্যে তিনটে ভাগ কালো রং করে দিলাম, এক বাই ছয় তাহলে একটা ভাগকে আমি লাল রং করে দিলাম এবং আরেকটা ভাগকে আমি নীল রং করে দিলাম। তাহলে হয়ে গেল আমাদের এই ভগ্নাংশটা। এখানে দেখো এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, কারণ লব আর হর ছোট নয়, এ সমান নয়, হরটা বড় লবটা ছোট। পরের যে ভগ্নাংশটা আছে সেখানে দেখো চার বাই সাত যোগ দুই বাই সাত যোগ এক বাই সাত, তাহলে হর আমাদের সমান আছে, তাহলে আমরা হরটা সাত লিখে দিলাম নিচে, এবং এইবার এবার কি করব আমরা লবগুলোকে জোর যোগ করে দেবো। তাহলে চার যোগ দুই অর্থাৎ চারের সঙ্গে দুই যোগ করলে ছয় আর এক যোগ করলে সাত হবে। তাহলে এখানে হলো দেখো সাত বাই সাত, তাহলে এই সাত বাই সাত অর্থাৎ এটা সমান সমান হয়ে গেল লব এবং হর, তাহলে এটা হচ্ছে আমাদের কি সম্পূর্ণ অংশ। তো এখন আমাদের কি করতে হবে, চার বাই সাত মানে সাত ভাগের মধ্যে চার অংশ, চারটা ভাগ, তাহলে এক দুই তিন চার, তাহলে এই চারটা ভাগকে আমাদের কি করতে হবে একই রং করতে হবে। আমি কি করলাম চারটা ভাগকে আমি কালো রং করে দিলাম। তাহলে তোমরা তোমাদের মতো করে রং করে নেবে চারটা ভাগকে, আমি এখানে বোঝানোর জন্য তোমাদেরকে চারটে ভাগকে কালো রং করে দেখালাম। এবার পরের ভাগটা কি বলেছে দুই বাই সাত, অর্থাৎ সাত ভাগের মধ্যে আমাদের দুটো ভাগকে কি করতে হবে অন্য রং করতে হবে। আমি কি করলাম এখানে দুটো ভাগকে কি করলাম আমি লাল রং করে দিলাম। তাহলে এই হয়ে গেল আমাদের দুটো ভাগ লাল রং, আর বাকি থাকলো এক বাই সাত অংশ। তাহলে এক বাই সাত অংশ মানে একটা ভাগ, একটা ভাগকে আমি নীল রং করে দিলাম, তাহলে নীল রং হয়ে গেল এটা একটা ভাগ।
এই হয়ে গেল আমাদের তিনটে ভাগের ভগ্নাংশে আমরা পেয়ে গেলাম সম্পূর্ণ অংশ, অর্থাৎ এই পুরো সাতটা ভাগই আমাদের রং হয়ে গেল। তাহলে এখানে আমি কি লিখব, এখানে আমি লিখব এক বা সম্পূর্ণ অংশ লিখে দেবো এখানে, কারণ এই দুটো ক্ষেত্রে সমান হলো। এখন দেখো ছবি ছাড়া যোগ করি, তাহলে এখানে ছবি ছাড়া যোগ করলে আমরা কি করব, আগের নিয়ম অনুযায়ী আমরা এখানে করে দেবো। তাহলে এখানে দেখো হরটা কত হচ্ছে সাত, তাহলে আমরা এখানে লিখবো সাত, আর উপরে লবগুলো যোগ করে এখানে লিখে দেবো। তাহলে তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ, হয়ে গেল। এটার ক্ষেত্রে কি হবে দেখো হর পাঁচ আছে, তাহলে আমরা এখানে হর লিখে দেবো পাঁচ, আর উপরে ভগ্নাংশ দুটো যোগ করছি, তিন আর এক যোগ করলে এখানে হয়ে গেল চার। এখানে দেখো হরগুলো সব দশ, তাহলে আমরা হরের জায়গায় লিখে দেবো এখানে দশ, এবং এগুলো যোগ করে দেবো লবগুলো, পাঁচ আর তিন যোগ করলে আট, আর একে নয়, তাহলে এখানে হয়ে গেল নয়। ঘ নম্বরে কি আছে দেখো হর আট আছে, তাহলে আমরা হরের জায়গায় লিখলাম আট, এখানে তিন আর চার যোগ করে সাত হবে, আমরা এখানে সাত লিখে দিলাম। পরের অংশ উম নম্বরটাতে দেখো নয় আছে হর, তাহলে এখানে আমরা নয় লিখব, আর উপরে দুটো যোগ করে উপরে লিখে দেবো, তাহলে চার আর দুই যোগ করলে এখানে হবে ছয়। পরের চ নম্বরটাতে দেখো এখানে আছে আট, তাহলে এখানে পাঁচ বাই আট আছে, তাহলে এখানে কত আছে সাত, অর্থাৎ পাঁচের সঙ্গে আমাদের দুই যোগ করলে আমরা এখানে সাত পেয়ে যাব। এখানে কত আছে হর দশ আছে, তাহলে আমরা এখানে হর দশ লিখে দিলাম। এখানে সাত আর এক যোগ করলে এখানে হবে আট। পরের ভগ্নাংশটা কি আছে দেখো ছয়, তাহলে ছয় হর লিখলাম আমরা, এখানে পাঁচ আর এক যোগ করলে এখানে হবে ছয়। দেখো এখানে ছয় বাই ছয়, অর্থাৎ লব এবং হর সমান হয়ে গেল, তার মানে এটা হচ্ছে সম্পূর্ণ অংশ বাই এক অংশ, তাহলে আমরা এক লিখব। এবার এখানে দেখো নয় আছে প্রত্যেকটার ক্ষেত্রে হরগুলো, তাহলে আমরা নিচে হর লিখব নয় এবং এগুলো যোগ করে দেবো লবগুলো, চার আর দুই যোগ করলে ছয়, ছয় আর এক যোগ করলে সাত, তাহলে এখানে হবে সাত বাই নয়। এটার ক্ষেত্রে কী হবে দেখো এখানে তিন বাই পাঁচ, এখানে হরের জায়গায় পাঁচ আছে, তাহলে হর এখানে পাঁচ পেয়ে গেলাম, তাহলে এখানে চার আছে, তাহলে এখানে তিনের সঙ্গে আমাদের যদি এক যোগ করা হয় তাহলে আমরা পেয়ে যাব চার। এখানে ক্ষেত্রে কী হবে দেখো হর আট আছে, তাহলে এখানে তিনের সঙ্গে চার যোগ করলে সাত পাবো, তাহলে এখানে আমরা লিখব চার। এবার এটার ক্ষেত্রে দেখো এক দুই তিন, তিনটে ভগ্নাংশ আছে, তাহলে এখানে সাত সাত সাত, তাহলে আমরা এখানে হরের জায়গায় লিখব সাত, আর উপরে লবগুলো যোগ করছি, তাহলে এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার যোগ করলে সাত, তাহলে আমরা এখানে পেয়ে গেলাম সাত, অর্থাৎ সাত বাই সাত, তার মানে লব এবং হর সমান হয়ে গেল, তাহলে আমরা এটা লিখতে পারি সম্পূর্ণ বা এক অংশ। এইভাবে আমাদেরকে হর একই রেখে লবগুলোর যোগ করতে হবে, অর্থাৎ প্রকৃত ভগ্নাংশ থেকে আমরা দেখব সেটা সম্পূর্ণ অংশ না এক অংশের সমান।